আসসালামু আলাইকুম, সেলাই বাই মুন্নিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই চুড়িটার ফুল এবং পাতা সেলাই আগের পর্বে দেখিয়েছিলাম। এখন চুড়িটার যে ছোট ছোট ডালগুলো রয়েছে সেগুলো কিভাবে সেলাই করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চুড়িটা সেলাই করার জন্য প্রথমে একটা লং ফ্রেঞ্চ not দেওয়ার জন্য সুতোটা শুয়ের সাথে পেঁচিয়ে নিয়েছি এবং সেই সুতো পেঁচানোর পরে একটা সিকোয়েন্স বা পাতি শুয়ের ভিতর দিয়ে নিলাম। তারপরে ফ্রেঞ্চ not দেওয়ার মতোই নিচের দিকে নামিয়ে নিয়েছি। তাহলেই লং ফ্রেঞ্চ নটও হয়ে যাবে, পাতিটাও বসে যাবে। এই যে আমার একটা পাতি বসানো শেষ, আমি অন্য আরও একটা লং ফ্রেঞ্চ not এবং পাতি বসাচ্ছি। চুড়িটা যেহেতু চিকন তাই একটু সময় সাপেক্ষ, কিন্তু করতে পারলে খুব সুন্দর লাগে দেখতে। এই যে আমার এটা হয়ে গেল। এখন আমি আরও একটা ডাল একইভাবে করে নিচ্ছি। শুয়ে সুতো প্যাঁচাবো ফ্রেঞ্চ not দেওয়ার মতো, দুবার করে পেঁচিয়ে এর শুয়ের মাথায় একটা সিকোয়েন্স বা পাতি এটা বসাবো, তারপরে ফ্রেঞ্চ not দিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। কাজের ফাঁকে আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। আমার সেলাইগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেমন লাগে তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগবে। আপনারা আমার কাছে আর কি কি দেখতে চান তাও বলতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটা দেখানোর। চুড়িটা ছোট জায়গা, এখানে কাজ করতে একটু কষ্ট হয়, বারবার হাত থেকে পড়ে যায়, এলোমেলো হয়ে যায়। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিকেও ফলো দিতে পারেন, সেখানেও সুন্দর সুন্দর চুড়ির ডিজাইন রয়েছে। এই যে সেলাই করার পরে আমার চুড়িটা দেখতে এই রকম হয়েছে। চুড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এরকম নিত্য নতুন চুড়ির ডিজাইন এবং সেলাই ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সাথে আমার ফেসবুক পেজটাকেও লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। আমার কাছে তো চুড়িটা খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? আল্লাহ হাফেজ।